মানে এমন একটা শিক্ষা ব্যবস্থা, এমন একটা ভঙ্গুর মানে জাতি ধ্বংসের ব্যবস্থার মধ্যে দাঁড়ায় আছি, যেখানে প্রশ্ন ফাঁস এটা প্রত্যেকটা বছর প্রতি 3 মাস অন্তর অন্তর সরকার প্রশ্রয় না দিলে আপনি চিন্তা করেন, দুর্নীতি দমন কমিশন, এই তো আমার থেকে এখানে 100 মিটার দূরে দুর্নীতি দমন কমিশনের অফিস, এত বড় একটা সেট আপ, এত এত কর্মকর্তা কর্মচারী রাষ্ট্র রাখছে দুর্নীতিবাজ ধরার জন্য, তারা ধরতে পারে না, এক ছাগলে দুর্নীতি ধরায় দিছে, ছাগলে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি ধরায় দিছে। তাহলে ওরা কত নম্বর ছাগল, ওরা কত নম্বর রাম ছাগল না হইলে আজকে ওরা দুর্নীতিবাজদেরকে তারা না ধরতে পারে, না করে সহযোগিতা, না করে কোনো দুর্নীতির নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা। সরকারের স্পষ্ট মদত আছে। কেন বেনজির সাহেব যখন পুলিশের কর্মকর্তা ছিল, পুলিশের আইজিপি ছিল, তখন কি র্যাবের প্রধান যখন ছিল, তখন কি সারা বাংলাদেশে যখন উনি জমিগুলো দখল করে অবৈধভাবে, আমার গাজীপুরে অনেক জমি সে দখল করছে, এগুলো যখন দখল করে তখন কি রাষ্ট্রের সহযোগিতায় দখল করে না? এই রাষ্ট্রের আমার আপনার টাকার এই পুলিশ বাহিনী, আমার আপনার ট্যাক্সের টাকার পুলিশ বাহিনী দিয়েই তো সেগুলো দখল করে। তখন রাষ্ট্র কি ঘুমাইছিল? তখন দুদকেরা কি আঙ্গুল চুষছিল? মোটেও চুষে নাই। এই ড্রাইভার কে ছিল? এই ড্রাইভার ছিল এই প্রশ্ন ফাঁস জড়িতদের এক সহযোগীদের একজন। সে সরকারি কর্মকর্তা, কর্মচারী, এ রাষ্ট্রের চাকর। এ রাষ্ট্রের চাকরের অবস্থা কিভাবে আজকে এই অবস্থায় গেল, মানে রাজার অবস্থায় গেল। আজকে আপনারা মানে জানলে অবাক হবেন যে এই রাষ্ট্রের যাদের উপরে দেওয়া হয় আমানত, প্রশ্নপত্রগুলো খাম করা থাকে, হ্যাঁ, বা বহন করার সময় এই ড্রাইভারদের দ্বারাই বহন করা হয় বিভিন্ন সিক্রেট সময় প্রশ্নগুলা প্রেসের থেকে যখন আসে, এই প্রত্যেকটা মানুষ হচ্ছে রাষ্ট্রের কর্মচারী, তারা হচ্ছে আমাদের এই রাষ্ট্রের তারা আমানত তাদের কাছে দেওয়া আছে। এই আমানতকে খেয়ানত কইরা এক শ্রেণীর মানুষ সম্পদ অঢেল অঢেল কামায়া তারপরে আবার মিডিয়ার সামনে কত নির্লজ্জ, কতটা নির্লজ্জ না হলে সে বক্তব্য রাখে যে এই সম্পদ নাকি সে এতিমখানায় দান করছে, গরিব মেহনতি মানুষের উন্নয়নে দান করছে, বা মসজিদ মাদ্রাসায় দান করছে। মানে একদিক দিয়ে আমানতের খেয়ানত করছে, রাষ্ট্রের সাথে বেইমানি করছে, আবার অন্যদিকে সে পাহাড় পরিমাণ দুর্নীতি করা সম্পদ কামাইছে এবং আবার সেই সম্পদের জাকাত ফেতরা হিসেবে সেইটাকে বুঝাইতেছে যে আমি দান খয়রাত করতেছি এই দুর্নীতি কইরা। মানে এমন একটা শিক্ষা ব্যবস্থা, এমন একটা ভঙ্গুর মানে জাতি ধ্বংসের ব্যবস্থার মধ্যে দাঁড়ায় আছি, যেখানে প্রশ্ন ফাঁস এটা প্রত্যেকটা বছর প্রতি 3 মাস অন্তর অন্তর এক একভাবে এক এক পরীক্ষায় এক এক নিয়োগে, সেটা সরকারি হোক বেসরকারি হোক, বিভিন্ন মানে প্রাইমারি স্কুলের মনে হয় ক্লাস 5-এর প্রশ্ন পর্যন্ত ফাঁস হয়, বিসিএসের প্রশ্ন ফাঁস হয়, পিএসসির প্রশ্ন ফাঁস হয় থেকে শুরু করে প্রত্যেকটা নিয়োগের প্রশ্ন ফাঁস হয়। এই দেশে এখনও পর্যন্ত এমন একটা কাঠামোই তৈরি করতে পারে নাই যেই কাঠামোতে ছাত্রছাত্রীদের এই শিক্ষা জীবনকে নিরাপদ করবে, পরীক্ষার ব্যবস্থাটাকে, প্রশ্নকে সুরক্ষা দিবে, এইরকম সিস্টেম কেন তৈরি হয় নাই? আজকে এর পিছনে আমাদের একটা স্বৈরতান্ত্রিক দেশে রূপান্তর হয়েছে, স্বৈরতান্ত্রিক মানে নেতার ধারা এই দেশের শাসন ব্যবস্থা চলমান। স্বৈরতান্ত্রিক সরকার শুধুমাত্র আছে সে তার কিভাবে ক্ষমতা, সে তার কিভাবে তার গদি টিকায় রাখবে। এই যে আমাদের কোমলমতি শিশুরা, কলেজ পড়ুয়া ছাত্ররা, ভার্সিটি পাশ করা যেই আজকে নবীন যারা আজকে চাকরি জীবনে যারা পা রাখবে, আজকে এই শ্রেণীর তরুণ প্রজন্মকে আজকে হতাশায় ফেলে দিছে। এই হতাশার অন্যতম কারণ হচ্ছে প্রশ্ন ফাঁস। আজকে কোনো সেক্টরেই কোনো প্রশ্নই আজকে আপনার সরকার এটাকে রিজার্ভ করে রাখতে পারতেছে না পরীক্ষা পর্যন্ত। স্বৈরতান্ত্রিক সরকারের মনোভাব শুধুমাত্র ক্ষমতা কেন্দ্রিক তার চিন্তা ভাবনা এবং ক্ষমতা কুক্ষিগত করে সামনের কীভাবে 41 সাল পর্যন্ত যাবে, পরবর্তী প্রজন্মকে উনি ক্ষমতা বুঝাই দিবে, এই যে একটা মানে মরণ নেশাতে উনি ব্যস্ত, এর ফলে আমার পুরা জাতি আজকে তরুণ প্রজন্ম থেকে শুরু করে তরুণ প্রজন্মের অভিভাবক থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণী আজকে হতাশাগ্রস্ত হইতেছে। একটা অনিশ্চয়তার বাংলাদেশে আজকে তারা আছে।